নানা জাতি বজের মালা চুড়োটি বকুল, কৃষ্ণ চরণে বাজে সোনার নুপুর, সাঁঝের বেলায় যমুনার জল আনতে বলে কে, সাঁঝের বেলায় যমুনার জল।
আমরা একটু পটচিত্র এই গ্রামটা সম্পর্কে একটু জানতে চাই আপনার কাছে।
ঠিক আছে, আমি বলে দিচ্ছি।
আচ্ছা।
নমস্কার, আমার নাম বাহাদুর চিত্রকর। তোমরা যে এসেছো নয়া পটচিত্র শিল্প গ্রামে, তো পটচিত্র বহু প্রাচীনকাল থেকে হয়ে আসছে। মানুষ যখন কথা বলতে জানতো না তখন থেকে কিন্তু পটচিত্র শুরু। তো কোন জঙ্গলে হিংস্র জন্তু রয়েছে, কোন জঙ্গলে খাবার রয়েছে, সেগুলো কিন্তু গুহার মধ্যে এঁকে রাখতো। তো তখন কোনো কালার ছিল না, কেমিক্যাল কালার ছিল না। তো গাছপালার রং দিয়েই মানুষ রং তৈরি করতো। সেই ভেষজ রং এখনো পটচিত্রের মধ্যে হয়ে আসছে। তো সেই পটচিত্র শিল্পগ্রামে এখন তোমরা দেখছো, পটচিত্র মিউজিয়ামে এখন আছো। তো আমাদের এখানে একশো ছত্রিশটা ফ্যামিলি রয়েছে, চারশো মতন মানুষ রয়েছে, তার মধ্যে তিনশো বড় আর একশো জন বাচ্চা। তো এখানে আমরা ন্যাচারাল কালার দিয়ে যেগুলো তৈরি করছি, তোমরা তো পটচিত্রগুলো দেখেছো, এবং বিভিন্ন রকম আইটেমের মধ্যেও আমরা এখন তৈরি করছি, যেমন টি শার্ট, কেলরি, কাপ, নানা রকম পাখা, এগুলো হচ্ছে ফেব্রিক কালার আছে আর তেল কালার আছে।
পুরো আচ্ছা।
তো এরকম দিয়েই আমরা কাজ করছি।
হুম।
এখন শুধু আমাদের ভারতবর্ষের বিভিন্ন রাজ্যে মেলা হচ্ছে,
না, আপনি যে কটা বাড়ি বললেন পুরো বা- সব বাড়িতেই?
সব বাড়িতেই পটচিত্র ছবি আঁকা হয়,
আচ্ছা, সব সবাই শিল্পী।
সবাই শিল্পী
আচ্ছা, এটা মানে চলেই আসছে।
চলে যাচ্ছে। আমাদের পরম্পরা সেই প্রথম থেকে প্রাচীনকাল থেকেই চলে আসছে।
আচ্ছা, এটা ক- মানে এখানে একটা মেলা হয় না কোন সময়?
এখানে আমাদের পটচিত্র একটা মেলা হয়, তো ওইটা আমাদের হস্তশিল্প মেলা, শান্তিনিকেতন মেলা এখন চলছে বলে তো আমরা নিতে পারছি না।
হুম হুম হুম
তো সেই জন্যে একটুখানি আমরা ফেব্রুয়ারি মার্চের দিকে মেলাটাকে পিছিয়ে পিছিয়ে নিয়ে যাবার চেষ্টা করছি।
হুম পিছিয়ে দিয়েছে। আচ্ছা আচ্ছা। আর তাহলে উম, মোটামুটি এখান থেকেও সব জিনিসপত্র পাওয়া যাবে উম, কেনাকাটার জন্য শু- আর বাড়িতে বাড়িতে গিয়েও দেখাশোনা করলে বেড়া- বাড়িতেও প্রত্যেকের বাড়িতে বাড়িতেও মানে জিনিস রয়েছে সংগ্রহ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই, এখানে অবশ্যই অবশ্যই সবটাই পেয়ে যাবে। জিনিস জিনিস রয়েছে, প্রত্যেকটা বাড়িতে গেলেই পটচিত্র দেখতে পাবে।
আচ্ছা, ও কতটা এরিয়া?
আমাদের এটা হয়তো এখানে তুমি পেয়ে যাবে, হ্যাঁ সামনে, একদম সামনে সামনে, গায়ে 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 ঘর, সেটা বলতে পারো।
সামনাসামনি। আচ্ছা, ঠিক আছে, thank you.
ধন্যবাদ।
বেলায় যমুনার জল আনতে বলে কে, সাঁঝের বেলায় যমুনার জল। কদম তলায় উঠে আবার বংশী বাজায় কে, না জানে কোন কালার শোনে মন মজেছে, সাঁঝের বেলায় যমুনার জল আনতে বলে কে, সাঁঝের বেলায় যমুনার জল। নানা জাতি বজের মালা চুরোটি বকুল, কৃষ্ণ চরণে বাজে সোনার নুপুর, সাঁঝের বেলায় যমুনার জল আনতে বলে কে, সাঁঝের বেলায় যমুনার জল। তরু তলে কৃষ্ণ যে মুরলি দিল টান, শোনে দেখো বাজের গোপী নাধর পরাণ, সাঁঝের বেলায় যমুনার জল আনতে বলে কে, সাঁঝের বেলায় যমুনার জল। যাক বাছে মোর গরু বাছুর গরু করে নেব, তোমার মতো সুন্দরী রাধে কোথায় গেলে পাবো, সাঁঝের বেলায় যমুনার জল আনতে বলে কে, সাঁঝের বেলায় যমুনার জল। জলানিতে যান গো রাধে ঘমটা টানিয়া, থামুকে টুমুকে চলে কৃষ্ণ বিনোদিয়া, সাঁঝের বেলায় যমুনার জল আনতে বলে কে, সাঁঝের বেলায় যমুনার জল। পরের রমণী দেখে কেন করো হিয়া, ঘরে গিয়ে বল বাবারে বিয়ের লাগিয়া, সাঁঝের বেলায় যমুনার জল আনতে বলে কে, সাঁঝের বেলায় যমুনার জল। বিয়ে করতে গেলাম রাধে বিধি দিল বাধা, দেখে শুনে বিয়ে করব যার নামটি রাধা, সাঁঝের বেলায় যমুনার জল আনতে বলে কে, সাঁঝের বেলায় যমুনার জল। কাজ বেড়া কাঞ্চনজঙ্ঘা, কাঞ্চনজঙ্ঘার মাঝে রাধা কৃষ্ণের যুগল মিলন একসাথে হয়েছে, সাঁঝের বেলায় যমুনার জল আনতে বলে কে, সাঁঝের বেলায় যমুনার জল আনতে বলে কে, সাঁঝের বেলায় যমুনার জল।
যায় সোনার ভোমরা হরি নুড়িয়ে পালাই। কিছু দূরে গিয়ে রামচন্দ্র মারিচে বিঁধিল, মায়া মারি চিৎকার করে কাঁদিতে লাগিল। কান্না শহর লাগলো গিয়া সীতা দেবীর কানে, ঘন ঘন ডাকে সীতা দেওর লক্ষণে। বলে এসো গো দেওর লক্ষণ তামল ধরে খাবে, তোমার দাদার অন্বেষণে দণ্ডিক বনে যাবে। বলে দাদা রেখে গেছে বৌদি তোমায় দেখিবারে, তুমি যেতে বলো দেবী কিসের কারণে। বুঝেছি বুঝেছি লক্ষণ বুঝেছি তোমার মতি, পতি মরলে হবে তুমি জানো কি সঙ্গতি। ছিছি করে লক্ষণ তখন কর্ণে দিল হাত, তুমি মাতা সুমিত্রা গো পিতা রঘুনাথ। গন্ডির আকার দিয়ে লক্ষণ করিল গমন, বটবৃক্ষ তোলা হতে বেড়ালো রাবণ।
বলে ভিক্ষা দাও গো মা জনকী, ভিক্ষা দাও মোরে, তাড়াতাড়ি ভিক্ষা দিলে যাব অন্য ঘরে। ভিক্ষা না পাইয়া রাজা মরিবার চাই, পুরুষোত্তম মহাপাপ গো সীতা যে ডরায়। ভিক্ষা দিতে সীতা দেবী গণ্ডির বাইর হলো, হঠাৎ করে রাবণ রাজা রথে তুলে নিল।
অসাধারণ।